বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা পেজ থেকে চলে আসছি খুবই চমৎকার বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। এই লাইভে আমরা আপনাদেরকে দেখাবো বুটিক্সের সবচেয়ে হিট আপডেট ডিজাইনগুলো, যেগুলো প্রত্যেকটা এক একটা মাশাআল্লাহ জাস্ট ওয়াও। কোনটা রেখে কোনটা নিব, এত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, সো এগুলো আমাদের কিন্তু এখন লাইভে আমরা দেখাবো। আর হচ্ছে গিয়ে রেগুলার বাসায় পরার জন্য আপনাদের সবার ফেভারিট প্যাটেল ড্রেস দেখাবো। তো আমরা হচ্ছে বুটিক্সটা দিয়ে আগে শুরু করব। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে বুটিক্স গুলো দেখাবো। সো সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলবেন। এবং ডেলিভারিটা বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। নতুন আপুদেরকে শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এবং পুরাতন আপুদের কোনো কিছুই বিকাশ করতে হবে না, জাস্ট অর্ডার প্লেস করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে যেটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস। এটা আমার কাছে স্টকে আসছে, এটা আমি অর্ডার করে আনছিলাম আপনাদের জন্য। আপনারা জানেন যেটা রোজার ঈদ থেকে আমরা সেল করতেছি কন্টিনিউ আপু। খুবই ভালো কোয়ালিটির একটা ড্রেস এবং এগুলো বুটিক্সের হচ্ছে রাজা। হ্যাঁ, মানে যতগুলো কোম্পানির সাথে আমরা কাজ করেছি, বুটিক্স নিয়ে কাজ করেছি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা বুটিক্স। এবং কাপড় অনেক ভালো, কি সুন্দর একটা লেস দিয়ে দিয়েছে এবং এটা কটনের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে ডলার করা আছে। ড্রেসটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন যে ড্রেসটা কি পরিমাণ সুন্দর। তারপর এটার ব্যাকেও আমরা যদি চলে যাই, সেম প্রিন্ট পাচ্ছি। তারপরে এটার হাতার কন্ট্রাস্টটা অনেক সুন্দর আপু, যখন আপনি এটা মেক করবেন খুব ভালো লাগবে দেখতে। তো এটা ডিজাইন করে বানাতে পারবেন ফ্রি সাইজের মধ্যে। এবং এইটার সাথে আপু অনেক সুন্দর একটা কটনের দোপাট্টা পাচ্ছে। এটা টাই ডাই প্রিন্টের একটা বাটিক একটা ডিজাইনের মধ্যে করা আছে ড্রেসটা। বাটিকের যেই খুব হাই রেঞ্জের ড্রেসগুলো থাকে ওরকম ডিজাইনে কিন্তু এই ড্রেসটা করা হয়েছে, বুটিক ড্রেসটা, ঠিক আছে? সো বিউটিফুল ড্রেস, এটা আসলে অনেক সুন্দর এবং এই কালারটা পছন্দ করে না এরকম আপুদেরকে খুঁজে পাওয়াই যাবে না। সো সুপার বিউটিফুল একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা আমরা পেয়ে যাচ্ছি। ছটপট করে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করতে হয়, এটা কিন্তু আপনারা পরে ভাগে পাবেন না, ঠিক আছে? পরে ভাগে পাবেন না। তারপর আমরা একটা সুন্দর বুটিক্স দেখাবো। এটা হচ্ছে রাখি কটন ক্যান্ডি। হ্যাঁ, রাখি কটন ক্যান্ডি গুলো হচ্ছে আপনার সুন্দর করে আপু এটার মধ্যে সার্ভোস্কি থাকে, চেন সেলাই থাকে, অল ওভার ড্রেসটা ফ্রি সাইজ। লম্বা আপু আমরা মিনিমাম পাঁচচল্লিশ ছেচল্লিশ লং দিতে পারবো। নিচে সুন্দর একটা লেস দেওয়া আছে, দেখেন কি সুন্দর একটা লেস দেওয়া আছে। সবাই একটু শেয়ার করে দেন লাইভটা। সুন্দর একটা লেস দেওয়া আছে, কটন ড্রেস আপু, এত এত সুন্দর আপু ড্রেসটা। এবং ব্যাকের ডিজাইনটাও সুন্দর, বেশ সুন্দর, স্টেপ স্টেপ ডুয়াল শেডের মধ্যে পাচ্ছি আমরা। আসলে সিল্কের রাখি তো আসলে এত পরে না সবাই, সো এইটা হচ্ছে কটনের মধ্যে যেহেতু আসছে আপনারা সবাই নিতে পারবেন এবং প্রাইস অনেক কম, প্রাইস অনেক কম। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র আমরা বারোশো টাকায় দিচ্ছি এই ড্রেসটা। এটা মিনিমাম চোদ্দশো পনেরোশো এরকম রেঞ্জে সেল হয়, বাট আমরা সবসময় আপনাদেরকে কম দামে দেওয়ার ট্রাই করি। সো বারোশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি ড্রেসটা।
আপু ভালো আছি, লুবা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। বেবি প্লাস ভাইয়ারা সবাই এখন ভালো আছে আপু, সবাই মোটামুটি আছে আলহামদুলিল্লাহ আপু। দেখেন এটা সময় লাগবে আপু, একটু ঠিক হতে সময় লাগবে। এটা আরেকটা বুটিকের ড্রেস আপু, চমৎকার সুন্দর, ব্ল্যাকের সাথে এত সুন্দর করে ডলার করা। এটা কারিজমার একটা ডিজাইন আপু, ঠিক আছে? কারিজমার একটা ডিজাইনে করা হয়েছে ড্রেসটা। আপনারা এটার কারিজমাটা যদি ক্যাটালগটা দেখেন তাহলে বুঝতে পারবেন কারিজমার একটা ক্যাটালগে এটা কিন্তু করা হয়েছে। হ্যাঁ, সো এটা খুব সুন্দর একটা কালার, অনেক আওয়াজ কম করো। প্রাইস হচ্ছে শুধুমাত্র এগারোশো, এগারোশো টাকা আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর আপু, কটনের মধ্যে ফ্রি সাইজ, প্যান্টের কাপড় ভালো, ড্রেসের কাপড় ভালো, ওড়না বড়, নামাজি ওড়না যেরকম মন চাই সেভাবে বানাইতে পারবেন। সো এটা হচ্ছে এগারোশো টাকা। এবং আমি যেটা কালকে পরে লাইভ করেছি, আমাদের সবার ফেভারিট কলকি ড্রেস আপু, এটা কি পরিমাণ সুন্দর কলকিগুলো। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে এখন ভাইরাল আমার যেই বুটিকগুলো আছে এটা আমি দেখাবো, শর্ট একটা লাইভ, অফিসে যারা রেগুলার যান তাদের জন্য। এটা একদম কটনের মধ্যে আপু এবং হাতার কাপড় আছে, তার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি মেরুন কালারের মধ্যে। ড্রেসটা রাখেন কি পরিমাণ সুন্দর, হ্যাঁ, এবং ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও আপু। ঠিক আছে, দোয়া করি অল টাইম হ্যাপি থাকেন ইনশাআল্লাহ আপু, দোয়া করবেন। একদম চমৎকার সুপার ডুপার একটা ড্রেস এটা চলে যাচ্ছে মেরুনের সাথে। তো এইটাও হচ্ছে আমরা এগারোশো টাকায় পেয়ে যাচ্ছি আপু। এরপর আমি যেটা পরে আছি ওইটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা আপু। আমরা সবাই জানি বুটিক্সটা এত পরিমাণ সুপার ডুপার ভাইরাল ড্রেস, এটা আবার হচ্ছে আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, আবার রিস্টক করা হয়েছে, এবার কেউ মিস করবেন না। এক হাজার পঞ্চাশ টাকার কলমিলতা, এত সুন্দর ড্রেসটা, এটা আমি নিজেও পরে আছি, আপনারা জানেন যে এই ধরনের ড্রেসগুলো আমার খুব পছন্দ, আমি নিজেও পরি আপু, আমারও ভালো লাগে, কারণ কটনের মধ্যে এগুলো চমৎকার, একদম গরমের জন্য বেস্ট একটা ডিজাইন, ঠিক আছে, বেস্ট একটা সলিউশন। এটা একেবারে সবাই পরতে পারবেন, সবাই যারা একদমই সিম্পল পড়তে চাচ্ছেন, জাস্ট চেন সেলাই করে ডলার করা, কাজ করা, এগুলো অনেক অনেক সফট সুতির কাপড়। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটাও হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা তো আমাদের ভাইরাল ড্রেস, কলাপাতা কালার, এবং এটা আমাদের পেজের হচ্ছে গিয়ে কি বলবো সবচেয়ে রেকর্ড পরিমাণ যদি কোনো প্রোডাক্ট সেল হয়ে থাকে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার প্যান্ট প্রিন্টেড পাচ্ছি, সাথে হচ্ছে নামাজি দোপাট্টা পাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমরা এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, সবচেয়ে ভালোটা সবচেয়ে অরিজিনালটা দিচ্ছি, কিন্তু প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ। আমার পছন্দের বুটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন আপনাদেরকে আমরা কি দেখাবো, এখন প্যাটেল দেখাবো, খুব ঝটপট প্যাটেল দেখাবো। তো সবার ফার্স্টে ভাইরাল, বাংলাদেশের সর্বোচ্চ সেল হওয়া কোনো প্রোডাক্ট যদি থাকে সেটা ফাইন কটন বা প্যাটেল যেটাই বলেন, সেটা হচ্ছে আমার হাতের ড্রেসটা। এই ড্রেসটা এমন কোনো আপু নাই যে ড্রেসটা নেই নাই, এই ড্রেসটা অনেক অনেক সুন্দর, এবং আজকে এটা প্রচুর আলহামদুলিল্লাহ সেল হয়েছে ড্রেসটা। তো এইটা কাদের লাগবে বলে, এটা মাত্র হচ্ছে সাতশো টাকা, অরিজিনাল মলমলে ফাইন কটনের ডিজাইনে করা, এটা হচ্ছে কম দামি প্যাটেল, মাত্র সাতশো টাকায় পাচ্ছি আমরা। এটা রেড কালার। নেক্সট কালার হচ্ছে এটার ডার্ক ব্লু কালার আপু, এগুলো কিন্তু হাতার কাপড় আছে, আমি আরেকটু দেখাই। অনেকেই বলবেন যে আপু আমার রিলেটিভের জন্য নিচ্ছি বা আমি অনেক হেলদি, আমার হবে কিনা আপু। এই যে দেখেন, এটা আপনার বডিতে চলে যাবে এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, সাথে হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। তারপরে এই যে দেখেন নামাজি ওড়না, প্যান্টের কাপড় সবই এখানে দেওয়া আছে, আপনাদের কাপড় নিয়ে কোনো টেনশন নাই। লং বডি, নামাজি ওড়না, সালোয়ারের কাপড় যথেষ্ট আছে, সব মিলায় আপু ড্রেসটা সুন্দর মতন আপু হয়ে যাবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো। কালার হচ্ছে ডার্ক ব্লু কালার। তারপরে দেখাবো এটা হচ্ছে গাঢ় সবুজ কালার। আমাদের এই ড্রেসটা এত পরিমাণ সবাই পছন্দ করে, আমি লাইভের পর আপনাদেরকে দেখাবো যে এই ড্রেসটা আমরা কি পরিমাণ আনছিলাম এবং অল্প কিছু আছে এই ড্রেসটা, জাস্ট অল্প কিছু আছে, ছটপট নিয়ে নিবেন, কালার যাবে না কিন্তু এগুলো, ঠিক আছে। প্রাইস মাত্র হচ্ছে সাতশো, প্রাইস মাত্র সাতশো। নেক্সট কালার দেখেন, এটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আচ্ছা পুতুল আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? দেখেন জাস্ট কালার গুলো দেখেন, ওড়নাগুলো দেখেন, সবগুলোই মাশাআল্লাহ ওয়াও একদম কালার। কোনটা বাদ দিব বলেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর আপু, ঠিক আছে। একটা কালারও বলতে পারবেন যে না আপু ওই কালারটা ভালো লাগে না। টুকটুকে লাল, গাঢ় সবুজ, মাস্টার্ড ইয়েলো এবং নেভি ব্লু কালার, বয়সের সাথে যে কালারটা আপনার গায়ে ম্যাচ করবে ওই কালারটা নেবেন। এবং এইটা কিন্তু অলরেডি শেষ, শুধুমাত্র এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক কালার আছে। আমি একটা কথা বলি, ব্ল্যাকের সাথে কিন্তু মেরুন কালার আছে। আজকে একটা আপু এই ড্রেসটা রিটার্ন দিয়েছে, বলতেছে যে এটার সাথে নাকি রেড কালার। কবির আপু তুমি কেমন আছো? খুবই সুন্দর, ওয়ালাইকুম আসসালাম। সো এটা হচ্ছে কি কিন্তু রেড না, এটা হচ্ছে কি একটু পোড়া মেরুনিশ টাইপের একটা কালার, হ্যাঁ। সো রেড বলে যে আপুটা ব্যাক দিয়েছে ড্রেসটা মোটেই সেরকম না, এটা কিন্তু মেরুন অফ হোয়াইটের একদম ব্ল্যাকের একটা সুন্দর কন্ট্রাস্ট কালার এবং এটা সব এজের সবাই পরতে পারবেন, ঠিক আছে। এবং এটার কোয়ালিটি অনেক ভালো আলহামদুলিল্লাহ। প্রায় এক হাজার পিসের উপরে আমরা এটা সেল করেছি, এক হাজার পিসের বেশি হবে। রিসেন্টলি আমি এটা আটশো পিস এনেছিলাম এবং আগে কত সেল করেছি আমার হিসেব নাই। সো এইটা এরকম একটা প্রোডাক্ট যদি এরকম হতো যে এটা পছন্দ হচ্ছে না বা কাপড় ভালো না, তাহলে এই ড্রেসটা এত শ শ পিস সেল করতে পারতাম না, ঠিক আছে। সাতশো টাকা এটা প্রাইস। মিতা পলি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটা খুব সুন্দর একটা কালার, এটাও আমার খুব পছন্দের কালার। আমি আসলে এই ধরনের কালার খুব একটা পরি না, হ্যাঁ, তবে এই কালারটা দেখে এত ভালো লাগছে আমার, তো আমি ফাইনালি এটাই নিয়েছি। এবং এটা পরার পর এত সুন্দর লাগে, মানে আমি যখন পরেছিলাম খুব মানে গায়ে খুব মানাইছিল এবং আপনাদের I hope এটা খুব ভালো লাগবে। কালারটা খুব স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা জামার কাপড় এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা। সাতশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি VIP প্যাটেল গুলো। তো এটার কাপড় খুব সফট এবং এগুলো কিন্তু কালার যাবে না। আমি এরপর হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর সাথে হচ্ছে পেস্ট কালার। এটাও আপনারা মানে হাতে পেলে বুঝবেন ড্রেসটা সুন্দর, ওড়নাগুলো বড়। সো বিউটিফুল ড্রেসটা যাদের ভালো লাগে নিয়ে নেবেন। শুধুমাত্র প্রাইস যাচ্ছে আপু অনলি অনলি সাতশো করে, ঠিক আছে। সাতশো টাকায় ঝটপট করে নিয়ে নেবেন। কালার হচ্ছে ব্লু আর পেস্ট কালার। নেক্সট কালার দেখেন আপু, নেক্সট কালারটা হচ্ছে আপনার হালকা একটু লেমন লেমন টোন, আর তার সাথে হচ্ছে পেস্ট কালারটা, ঠিক আছে? যারা একটু এরকম কালারফুল পছন্দ করেন তারা নিয়ে নেবেন। মঞ্জু আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আপু, আপনি হচ্ছে গিয়ে কি জানি, আচ্ছা আপনি সরাসরি মাশাআল্লাহ অনেক সুন্দর। ও আচ্ছা, আপনি একটু আগে অফিসে আসছিলেন, উনি এসে বলছে আপনি তো লম্বা, কিন্তু লাইভে আপনাকে ছোট লাগে কেন? আমার রিং লাইটের জন্য মনে হয় যে আমি শর্ট, তাই না? আচ্ছা অনেক ধন্যবাদ আপু। আচ্ছা আসসালামু আলাইকুম আপু মনি, কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও একটু আগে আপনি আসছিলেন না সুলতানা আপু? আচ্ছা সাতশো টাকা আপু এটা নিয়েছেন, এটা কাপড় কেমন লেগেছে লাইভে রিভিউ বলেন। আচ্ছা আপনি তো মনে হয় দুইটা VIP প্যাটেল নিয়েছেন। দেখেন, সো এটার কালারটাও সুন্দর, প্রাইস যাচ্ছে অনলি অনলি আপনার ক্যামেরায় আপু আমার ছোটবেলা থেকে ছবি ভালো আসে না, তারপরে হচ্ছে গিয়ে আপনার ফোনে বা ইয়েতে না চেহারা চেঞ্জ লাগে, আর মেকআপ দিলেই চেহারা ফুল চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি আসলে নর্মালি আমার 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 নর্মালি ন্যাচারালি ঠিক আছি, আমি এই জন্য খুব একটা সাজিও না, কারণ চেহারা চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে সাতশো টাকা, চেহারা ফুল চেঞ্জ। তারপরে হচ্ছে কি আপনার কি বলে ছবি বা মোবাইলে ভিডিওতে সুন্দর লাগে না, সবসময় দেখবেন যে অন্যরকম লাগে চেহারাটা। এটাও হচ্ছে সাতশো টাকা। আমাদের কাপড়গুলো খুব সফট, আর মেন কথা হচ্ছে আপু এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ, শ্রাবণ মেঘের দিন, এখন তো শ্রাবণ বৃষ্টি থামতেছেই না, মেঘের দিন আপু আল্লাহর কাছে একটু দোয়া করেন বৃষ্টি বাদলা কমাই দিক। সাতশো টাকা, কারণ অনেক মানুষের গ্রামে ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমাদের গ্রাম থেকে ওই যে অনেকেই কল দিচ্ছে যে আমাদের মানে আমি আসলে ওভাবে কাউকে সাহায্য করতে পারি না, তা যতটুকু পারতেছি করতেছি। অনেকের মানে বাড়িঘর ডুবে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে অনেক কন্টিনিউ বৃষ্টির জন্য। দেখেন এটা হচ্ছে সাতশো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা। আমার মনে হচ্ছে যে সবাইকে অনেক খাবার পাঠাই দিই, মানে গ্রামে যারা মানে আছে আর কি, কিন্তু আমি নিজেই খুব ঝামেলার মধ্যে আছি। দেখেন এটাও সুন্দর, সাতশো টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এটা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ড্রেসের দোপাট্টাটা। এগুলো অনেক বড় কাপড় এবং কাপড় অনেক সুন্দর, নোট কালারের মধ্যে, প্রাইস যাচ্ছে সাতশো টাকা। আচ্ছা আওয়াজ করো না এখন, প্যাকেটের গুলো পরে প্যাকেট করো। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে অনিয়নের মধ্যে ব্ল্যাক কালার, এটা খুবই খুবই সুন্দর, ঠিক আছে। দেখেন এটা এবার রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। সো এটা হচ্ছে আমরা হাতার কাপড় পাচ্ছি, দোপাট্টা পাচ্ছি, ওড়না অনেক সুন্দর, এটার প্যান্টের কাপড় অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার এটা সাতশো টাকায় যাচ্ছে। আর কি আছে? এটাই লাস্ট। আচ্ছা এটাই লাস্ট। দেখেন বৃষ্টি আর ভালো লাগছে না আপু, আসলে আপু মানুষের অনেক ফসলের ক্ষতি হচ্ছে আপু। আমরা তো বাসায় থাকি আমাদের প্রবলেম হচ্ছে না, বা আমরা অফিসে থাকি আমরা বুঝতেছি না, কিন্তু আসলে এটার জন্য অনেক মানে সমস্যা হচ্ছে অনেক জায়গাতেই। এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর, সাতশো টাকা। সো আমি হচ্ছে লাইভটা কাট করে দিচ্ছি, রাতটা এগারোটা লাইভে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।